দলের প্রধান শেখ হাসিনা দলগত হিসাবে তাদের বিচার হওয়া উচিত বলে আমি মনে করি।
বাংলাদেশে চলমান রাজনৈতিক উত্তেজনার মধ্যে প্রতিটি দল awami league ও ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ তুলে দলীয় বিচার দাবি করেছেন বিএনপির মহাসচিব mirza fakhrul islam alamgir. তিনি বলেন, শুধু ব্যক্তিগত নয়, দলীয়ভাবে আওয়ামী লীগের বিচার হওয়া উচিত। একই সঙ্গে দেশের বৃহত্তর স্বার্থে সব রাজনৈতিক দলের পক্ষবদ্ধ হওয়ার আহ্বানও জানান তিনি। ৯ জুলাই রাজধানীর আগারগাঁওয়ে অবস্থিত ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স ও হাসপাতাল চিকিৎসাধীন বিএনপির নেতা আব্দুল কুদ্দুসকে দেখতে গিয়ে এসব মন্তব্য করেন তিনি। তিনি বলেন, দেশের গণতন্ত্র ধ্বংস এবং বিরোধী দলের উপর দমন পীড়নের জন্য awami league ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরাসরি দায়ী। বিএনপি মনে করে এই দায় শুধু শেখ হাসিনার নয়, বরং দলীয়ভাবে আওয়ামী লীগেরও বিচারের মুখোমুখি হতে হবে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিএনপির মহাসচিব বলেন, শেখ হাসিনার রোষানলের সবচেয়ে বড় শিকার বিএনপি। একের পর এক হামলা, গুম, খুন, গণগ্রেপ্তার এবং সর্বশেষ গণহত্যায় সরাসরি যুক্ত ছিলেন তিনি। সুতরাং বিচার শুধু হাসিনার নয়, দলীয়ভাবে আওয়ামী লীগেরও বিচার হওয়া উচিত বলে মনে করেন তিনি। তিনি আরও জানান, বর্তমানে awami league একটি ভয়াবহ দানবের রূপ নিয়েছে। বিরোধী মত দমন করতে তারা রাষ্ট্রীয় শক্তি ব্যবহার করছে। যারা হত্যা করেছে, নিপীড়ন করেছে, তাদের বিচার করতে হবে। কোনো অপরাধী ছাড় পাবে না। এখন নির্বাচন ও সংস্কার একে অপরের প্রতিদ্বন্দ্বী নয়। জনগণ একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের অপেক্ষায় আছে। যারা এই নির্বাচন পিছিয়ে দিতে চাচ্ছে তারা দেশের গণতন্ত্রের বিরোধী চক্রের অংশ। বিএনপি মহাসচিব দেশের স্বার্থে সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। তিনি বলেন, দেশ আজ সংকটে এবং এই সংকট কাটাতে হলে সবাইকে একসঙ্গে চলতে হবে। দলমত নির্বিশেষে জাতীয় ঐক্য এখন সময়ের দাবি। Desk report, Doinik Deshkal.